আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ আরেকটা নতুন ভিডিওতে। আজকে আপনার জন্য নিয়ে আসছি ওয়েস্টার্নের collection, western collection pant and tops. দেখেন কত সুন্দর, কত সুন্দর ফ্যাব্রিক্স এর মধ্যে এত সুন্দর প্যান্ট এন্ড টপস। এবং আজকে এগুলো আমরা একদম ন্যূনতম প্রাইসে দিচ্ছি। এই প্যান্ট টপস গুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আর আমি বলে দিচ্ছি ফ্যাব্রিক্সটা কি। ফ্যাব্রিক্সটা হচ্ছে চেরি জর্জেটের মধ্যে, প্যান্টটাও চেরি জর্জেটের মধ্যে, কামিজটা শার্টটাও চেরি জর্জেটের মধ্যে, এবং প্রিন্ট হচ্ছে রাবার প্রিন্ট। কোনো প্রকার প্রিন্ট ওঠার কোনো অপশন নাই, পুরো প্রিন্ট হচ্ছে রাবার প্রিন্ট। আমি দেখিয়ে দিই। এবং অফার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে অফার। এইটা হচ্ছে শার্ট, এই শার্টটা একটু এই ভিউ দেখাই সবাইকে। ওকে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্যান্টটাও কিন্তু চেরি জর্জেটের মধ্যে, প্লাজো সিস্টেম, এই যে প্লাজো একদম চেরি জর্জেট, খুবই সুন্দর। যাদের যাদের লাগবে ইনবক্স করে নিয়ে নেন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, একটা থেকে একটা একটা সুন্দর। চাইলে আমাদের শপে এসেও নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, তৃতীয় তলা, বনলতা সুপার মার্কেটের তৃতীয় তলা, EkattorMart, ষাট একষট্টি নম্বর দোকান। এসে নিয়ে যেতে পারেন। তাছাড়া অনলাইনে অর্ডার করতে পারেন, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, স্ক্রিনশট দিয়ে অর্ডার দিলেই হবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর প্যান্ট টপস, যাদের যাদের লাগবে এখন স্ক্রিনশট নিয়ে নেন। খুব সুন্দর সুন্দর কালার। ধন্যবাদ আপনারা, আমাদের ভিডিওটা লাইভ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে, এবং সবসময় আমাদের সাথেই থাকবেন নতুন নতুন আপডেটের জন্য। আজকে।